তাহলে কি আছে? গণনা ফর্ম। এবার হচ্ছে কি, এই গণনা ফর্মটা কে দেবে? তাও প্রিন্ট হয়ে আসছে। কি নাম লেখা আছে? ইদ্রিস আলী বিশ্বাস। ইদ্রিস আলী বিশ্বাস আপনাদের কে? আপনার বুথের বুথ লেভেল অফিসার, তার ফোন নাম্বার দিয়ে আছে। এইটাই যে ইদ্রিস আলী বিশ্বাস, এই ফোন নাম্বারটা যাচাই করে নিতে হবে একবার। ভাই, আমি তৃণমূল কংগ্রেসের সবাই চোর নয়, অনেক ভালো মানুষ আছে, তবে দশ চক্রে ভগবান ভূত, বুঝতে পেরেছেন? আমি এদেরকে একটু বিশ্বাস করি না। বেশ ভালো কিছু মানুষ আছে, এটা আমি অস্বীকার করব না, তবে তাদেরকে দেবে সাইড লাইন করে দিচ্ছে, তাদেরকে সাইড লাইন করে দিচ্ছে। যারা মার খেয়ে মার খেয়ে কেস খেয়ে দলটাকে, তৃণমূল দলটাকে তৈরি করলো ভালো, তারা স্বচ্ছভাবে চালাতে যারা চাইছে তারা আজকে মার্কেটে নাই। যারা যত তোলা তুলতে পারবে তৃণমূলে তারা তত বড় নেতা, যত দুর্নীতি করবে তত বড় নেতা। যাক, এই লোকটাই যে নির্বাচন কমিশন দিয়ে পাঠাচ্ছে না তৃণমূল ওই লোকটাকে সরিয়ে এই লোকটাকে ঢুকিয়ে দিচ্ছে, এটাও তোমাকে জানতে হবে আগে। এর হাতে কিন্তু অনেকটা নির্ভর করছে, এই লোকটির হাতে অনেকটা নির্ভর করছে। তাহলে এটা যাচাই বাছাই কি করে করবেন? আপনারা যদি পারেন অনলাইনে পাওয়া যায়, না হলে আমি আপনাদের বলবো যাচাই বাছাই যদি করতে চান, এই ধরনের হেল্প ডেস্ক আমাদের হয়েছে তো, আপনারা ওখানে সরাসরি আসতে পারেন, সব লিস্ট আছে। বা বুথে বুথে আমাদের আইএসএফের যারা আছে তাদেরকে নেতৃত্বদের জিজ্ঞাসা করবেন যে আমাদের এই বুথের ইলেকশন কমিশন এর ঘোষিত অফিসার কি একটু বলো তো, ওদের কাছে লিস্ট আমরা পাঠিয়ে দিয়েছি। টোটাল পনেরোশো ছাব্বিশ পেজের লিস্ট একটা, ওদের কাছে ওদেরটা পাঠিয়ে দিয়েছি, ওরা দেখে এটা মিলিয়ে নেবে, ওখানে নাম ফোন নাম্বার দিয়ে আছে, মিলে যাবে। এবার আপনার বাড়িতে ফর্মটা দিতে আসলো, আপনাদের করণীয় কি? আপনার বাড়িতে ফর্মটা দিতে আসলো, ফার্স্ট করণীয় কি আপনার? যে বাবু আপনি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসেছেন তার প্রমাণপত্রটা দেখান। কি বলছি বুঝতে পারছেন? শুনতে খারাপ লাগতে পারে, আমি বাস্তব কথা বলছি। তখন চোখের পানিতে ভাত খেতে হবে। আর বিশ্বজিৎ দা আর এদেরকে ধরে টানবে, ভাই কিছু একটা করো। অত অবধি না যেতে হয় আপনাদের, সেই জন্য সচেতন করতে এসছি ভাই, সেই জন্যই সচেতন করতে আমি আসিছি এখানে। নাহলে এখানে আজকে আমার প্রোগ্রাম ছিল না, আমি এতক্ষণ ঘরের দিকে যেতাম, কালকে সকালে আমাকে ভাঙড়ে যেতে হবে, কালকে ভাঙড়ে যেতে হবে, তার প্রস্তুতি আমি নিতাম। তাহলে আপনি কি বলবেন? ভদ্র ভাষা, অভদ্রতা কেউ করবেন না। বাবু আপনি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসেছেন, আপনার কার্ডটা দেখি, আপনি কোথায় চাকরি করেন তার কার্ডটা দেখি, দুটো ছবি তুলে রেখে দেবেন, অসুবিধে কিছুই নেই ছবি তুলতে। উনি চোরও নয়, আমিও ডাকাতও নয়, উনিও নাগরিক, আমিও নাগরিক, উনি অফিসার, উনি যে মাইনেটা পাচ্ছে আমি সেই মাইনেটা দিচ্ছি, মাইনেটা সরকার দিচ্ছে, আমি সরকারকে দিচ্ছি, সরকার উনাকে দিচ্ছে, এর বাইরে তো কিছু নয়। কি বলছি, এই যে এই যে বিডিও অফিস, তো বিডিও অফিস, বিডিও সাহেব আছে না, ওই বিডিও সাহেব যে চেয়ারে বসে আছে সেই চেয়ারটা আপনারা কিনে দিয়েছেন, হ্যাঁ দেখেন, আমি ভুল কথা বলছি না। কিভাবে আপনি ডাইরেক্ট কিনে দেননি, আপনি সরকারকে টাকা দিয়েছেন, সরকার একটা ওই বিডিও স্যার যে এসি রুমে বসে থাকে, এসিটা তো আপনি কিনে দিয়েছেন, কি করে সরকার লাগিয়েছে? টাকাটা কে দিয়েছে? Mamata banerjee নাকি? আপনি দিয়েছেন, এই যারা আছেন আপনারা দিয়েছেন, ঠিক আছে? তাহলে সুতরাং ওর উনি বিশাল মহান লোক, আপনি নিচু লোক, এরকম ব্যাপার নয়। আপনি আছেন বলে উনি মহা, উনি আপনি না থাকলে উনিও নেই, ওই পদে থাকবে না তো। যদি নাগরিকই না থাকে বিডিও, তাহলে কি করবে ভাই? ভাই বলেন, যদি আমি না থাকি বিডিও, তাহলে থেকে কি করবে? তো এই পদটা তুলে দিতে বলবে তখন। সুতরাং গরম দিলে আপনি গরম দিয়ে কথা শুনবেন না। হ্যাঁ, আচরণ আমরা খারাপ করব না, আমরা সভ্য নাগরিক, আমরা দায়িত্বশীল নাগরিক, আমরা আচরণ খারাপ করব না। যেটা বলছিলাম, ওনার আপনি ডিটেলসটা নিয়ে রাখলেন, কেন নিয়ে রাখবেন আমি পরে বলছি কি কাজে লাগবে। তারপরে আসলো, ফর্ম দুটো দিল, আপনি সই করে দিলেন। তাদের কোথায় একটা রেজিস্টার খাতা আছে, সই করতে হবে আপনাকে, কারণ আপনিও তো বদমাইশি করতে পারেন। ফর্ম দুটো নিয়ে লুকিয়ে রেখে দিলাম, ওর সাথে হয়তো আমার আমার খালাতো ভাই, আমার মাসির ছেলে, পিসির ছেলের সাথে হয়তো ওর জমি জায়গালেই ঝামেলা আছে। আমার পিসির ছেলে বলছে তোদের ওখানে বিএলও অমুক আছে, ওকে টাইট করবি তো একটু। ফর্ম দুটো নিলাম, আমি সই করলাম না, রেখে দিলাম। ওকে তো জবাব দিতে হবে কোথায়, ওর ওর ঊর্ধ্বতন অফিসারকে, হেই তুমি ফাঁকিবাজি করেছো, ওকে ফর্ম দিওনি, প্রমাণের জন্য। ওই জন্য এটা প্রমাণ হচ্ছে আপনি যে ফর্মটা পেয়েছেন, উনি যে ফর্মটা দিয়েছে ওই জন্য সই করতে বলছে, ওটা কোনো ভয়ের কারণ নাই। গেল, পাঠ শেষ। এবার আপনাদের বলি, এই ফর্মটা আপনি নিয়ে আসলেন, প্রথম কাজ হবে ফর্মটা নিয়ে এই ফর্মের দু তিনটে জেরক্স করে নেওয়া, আর অন্য কোনো কাগজ জেরক্স করবেন না। জেরক্সের দোকানে হুড়োহুড়ি লেগে গেছে আপনাদের, কেন ভাই? জেরক্স হলে আমাকে এভাবে মনে মনে খুব খারাপ কথা বলবে, কেন করবেন? ডকুমেন্টস কি এখন চেয়েছে? এখন কোনো ডকুমেন্টস চাইনি, শুধু দুটো ছবি লাগবে এখন আপনাদের। আর একটু কষ্ট করে ফর্মটা ফিল আপ করতে হবে, পেনের একটু কালি খরচ হবে, বুঝতে পারছেন? এত ব্যাপার যা হচ্ছে আমি তো অবাক, মানে কি একটা হচ্ছে, কিচ্ছু ব্যাপার নেই, শুধু দুটো ছবি আপনি তুলে রাখুন। ছবিটা কেমন হবে? রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ডটা সাদা, এই এতটুকু পাসপোর্ট সাইজ রিসেন্ট ছবি। এটার বাইরে আপনাকে কিচ্ছু করতে হবে না, একটু পেনের কালি খরচ করতে হবে। বুঝতে পারছেন কি বলছি বাবু? তো এটা এটা শুধু আপনি দু কপি তিন কপি জেরক্স করবেন। কেন? আপনি ঘরে বসে আমরা যে ভিডিও দিচ্ছি আপনি সেটাও ফিল আপ করতে পারেন। আপনার বাড়িতে ছেলে পুলে আছে, যারা পড়াশোনা করছে তারাও ফিল আপ করে দিতে পারবে। তাহলে অরিজিনালটা আমি কেন দূরে সরিয়ে রাখতে বলছি? ফিল আপ করতে গেলে আমি আমারটা যখন ফিল আপ, আমি অরিজিনাল আসেনি, আমি ইন্টারনেট থেকে ডাউনলোড করে আমি একটু ট্রায়াল মারছিলাম, নিজেকে তাকে শিখতে হবে তো, ট্রায়াল দিচ্ছিলাম। তো আমিও ভাই ভুল করেছি, আমার দুটো ফর্ম নষ্ট হয়েছে। আমি আমার কথা সত্য কথা বলি ভাই, আমার দুটো ফর্ম নষ্ট হয়েছে।
তাহলে আপনি যদি দুটো, আপনার যদি একটা ফর্মই নষ্ট হয়ে যায়, দুই আছে তো দুটো, তাহলে এই দুটোকে অরিজিনাল হিসাবে আমরা ট্রিট করব। এই দুটো আমি কি করব, জেরক্স করে এই দুটো সাইডে রেখে ওই যে জেরক্সের উপরে চেষ্টা করব আমি ফিল আপ করতে। এবার কিভাবে ফিল আপ আমি এবার আপনাদের বলবো। এই ফিল আপ করার জন্য আমি এটাকে তিন চারটে পার্ট করেছি, ইজি, সহজে মাথায় যাতে আমার ঢুকে এবং টেনশান চিন্তামুক্ত যাতে হয়, তার জন্য এই ফিল আপ করাটাকে আমি চারটে পার্ট করেছি। একটা দুটো তিনটে নয়, চার চারটে পার্টে ফিল আপ করেছি। ফিল আপনাদেরও সেটা বলবো যাতে আপনাদেরও সুবিধা হবে। তাই এটা ইজি ব্যাপার। আমি আপনাদের কথা দিচ্ছি, আজকে এটা জানার পরে, এই শোনার পরে ওই যে তৃণমূলের লোক আর বিজেপি যদি বোকা দেয়, বিজেপি আর তৃণমূল ভাই বা যাতো তুই ঘরে, তোকে বকতে হবে না, আমি আমার করে নেবো, আর একটু করে দিচ্ছি, ওইটা দাও। এটা ফর্ম থাকলো, এই ফর্মের চারটে পার্ট করেছি আমি। এটা রাখো, এটা কাজে লাগবে, এটা রাখো, এটা মানে ভাঁজ করো, ওটা ভাঁজ করো না, এটা এটা আমার জেরক্স বলে তো আমি ভাঁজ করছি, কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু ওটা ভাঁজ করবে না। তবে অনুরোধ, অরিজিনাল ফর্মটা এমন জায়গায় রাখবেন না বাচ্চাদের হাতে পড়েছে, সে ছিঁড়ে ফেলেছে, চিবিয়ে ফেলেছে, একটু পানি ফেলে দিয়েছে, এ কাজ কিন্তু করবেন না। ফর্মটা যত্ন করে রাখবেন। এটা টোটাল ফর্ম আমি চারটে পার্ট করেছি। ফার্স্ট পার্টটা কি করেছি, এটা একটা ফার্স্ট পার্ট। আপনারাও দেখবেন ফর্মটা যখন বাড়িতে আসবে এরকমভাবে, এটা আপনি দরকার লাগলে আপনি জেরক্স করে আপনি ভাঁজ করে নেবেন, আপনারও সুবিধা। এরকম ভাঁজ করে নিলেন। টোটাল ফর্ম এটা তো, তাহলে ওপরে দেখুন এই জায়গাটুকু আমি ভাঁজ করে নিয়েছি, এটা একটা পার্ট করেছি। এই পার্টটা একদম ইজি পার্ট, একদম সব থেকে ইজি পার্টটা হচ্ছে এই ফার্স্ট পার্টটা। দেখুন এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ঘর আছে না, ওপর থেকে না দেখতে পেলেও দূর থেকে আপনাদের বলছি যে ফর্মটা আসবে এখন ইন্টারনেটে ভাই সবাই দেখে নিয়েছো, দেখে নিয়েছেন, পাঁচটা আসবেই। পাঁচটা ঘরের মধ্যে একটা আপনাদের কাজ আছে, চারটে ইসিআই পূরণ করে পাঠিয়ে দিয়েছে। কি এইখানে যেটা আছে আপনার নাম, আপনার ইপিক নাম্বার, এপিক নাম্বার, আপনার ঠিকানা প্রিন্ট হয়ে আসবে। এসেছে তো ভাই আপনার, এটা তো ইনার প্রমাণ তো আমি দিয়ে দিচ্ছি। দ্বিতীয়টা হচ্ছে আপনার ক্রমিক নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভা নাম্বার প্রিন্ট হয়ে আসবে। তিন নম্বর যেটা আছে, এটাতে কেউ না পেন দিয়ে গুজাগুজি করে, এটা হচ্ছে কিউআর কোড, এটা স্ক্যান করলে ডিটেলসটা বেরোবে। তাহলে এখানে পেন টেন না গোজাগুজি করে। চার নম্বরটা কি আছে, এই বাবুকে খোঁজ নিয়ে দেখুন, ইনার ভোটার কার্ডে যে ছবিটা বর্তমান দু হাজার পঁচিশ সালের ভোটার লেটেস্ট ভোটার কার্ডে ভোটার লিস্টে যে ছবিটা আছে সেটা অলরেডি প্রিন্ট হয়ে আসছে।
তাহলে কটা ঘর পূরণ হয়ে গেল? চারটে ঘরে হাত দিতে লাগলো না, একটা ঘরে হাত দিতে লাগবে, সেটা কি? এটা একদম এক্সট্রিম রাইট আপনাদের, তাই তো? এটা রাইট সাইড পড়ছে তো আপনাদের, একদম ডান দিকের কোণের ঘরটা। এখানে কি করতে হবে? শুধু ওই যে দুটো পাসপোর্ট সাইজ ছবি লাগবে, দুটো ফর্মে এই কোণে পাসপোর্ট সাইজ ছবি রিসেন্ট, ব্যাকগ্রাউন্ড কালো, সেই সাদা, সেটা কি করতে হবে? লাগিয়ে দিতে হবে। তাহলে প্রথম পার্টটা শেষ তো। এত কিছু দেখে ভয় লাগছিল, ভয়মুক্ত হয়েছেন ভাই? এ বাপেরা ভয়মুক্ত হয়েছে তো নাকি? বয়স্ক লোক আবার এইদিকে আছে। হ্যাঁ, কেউ খেয়ে ফেললো বাঘ আমাকে, বাঘকে আমরা বাঁধবো, বলছে SIR বাঘ তো, বাঘকে খাঁচাই ভরবো। তাহলে খাঁচাই ভরতে গেলে খাঁচা তৈরি করতে হবে তো। তাহলে আমি একটা ফটো দিয়ে চারটে খাঁচার রড তৈরি করলাম তো, রড তৈরি হলো খাঁচার, রড দিয়ে খাঁচা তৈরি করতে হবে, ঠিক আছে? First part clear. এবার আসবো কি আমরা সেকেন্ড পার্টে। ফার্স্ট পার্টের পার্ট শেষ হয়ে গেল, সেকেন্ড পার্টটা কোনখান থেকে কতটা? এই দেখুন আমার হাত যতটা আছে আঙুল দেখানো আছে, অর্থাৎ এখানে এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, দুটো ঘর, এইদিকে বিষয়বস্তু লেখা আছে, এইখানে পূরণ করতে হবে। আপনারা দেখুন এইখানে বিষয়বস্তু লেখা আছে, এখানে পূরণ করতে হবে, এখানে বিষয়বস্তু লেখা আছে, এখানে পূরণ করতে হবে। এটা ধরে রাখুন। এবার এটাকে আমি সেকেন্ড পার্ট ধরছি, ফার্স্ট পার্টটা হয়ে গেছে বলে আমি মুড়ে দিলাম যাতে সহজে হবে বোঝার জন্য। এখানে বিষয়বস্তু লিখবে, লেখা আছে, এখানে আপনি পূরণ করবেন। কি বিষয়বস্তু লেখা আছে, কিভাবে পূরণ করতে হবে, তাই তো নাকি? লেখা আছে জন্ম তারিখ, লেটেস্ট আপনার যে কাগজটা আছে ভোটারের, সেখানে দেখবেন মাস, দিন, মাস, সাল। আপনি কি করবেন, এই দিকে লিখে দিলেন। এবার বাংলাতেও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন। তবে যারা ইংলিশে লিখবেন তাদের অনুরোধ করব সব ক্যাপিটালে লিখবেন, স্মলে লিখবেন না। ক্যাপিটালটা গ্রাম্য ভাষায় আবার কি বলে, বড় অক্ষর, তাই তো? এটা লজ্জা পাওয়ার কিছু নেই, আমি গ্রামের ছেলে ভাই, আমি সব জায়গায় বলি, যেখানে বলে স্যার চা খাবেন না কফি খাবেন, আমি প্রথম বলি আমি গ্রামের ছেলে ভাই, আমি তুমি চাই দাও, বুঝতে পারলে তো কোনো সমস্যা নেই। আর গ্রাম্য ভাষায় কথা বললে অসুবিধা হয়ে যাবে, ও কেটে কেটে ছাড়বে না। আমি গ্রাম্য ভাষায় কথা বলতে বেশি ভালো লাগে। আমি যখন আমার পাড়ায় পাড়ায় উঠা বসা করি, আমি ওদের সাথেই কথা বলি, যেটা টাটা টাটা মারলে যেরকম ভাষায় কথা বলি হয় না, এখন তো বুঝে শুনে বলতে হয়, এই একটু আমি ওখানে বলি আমার ভালো লাগে, আমার ভাষা মায়ের ভাষা আমি কেন ছাড়বো ভাই?
আমি যদি আমার রুট ভুলে যাই তো সব ভুলে যাব, ওটা আমার রুট। যাক, ওই প্রসঙ্গ নিয়ে এখানে আসা যায়। তাহলে আমি ভোটার লিস্টে, ভোটার কার্ডে দেখবেন ওটা উল্লেখ আছে, সেটা আমি কী করলাম, বসিয়ে দিলাম। দ্বিতীয় বলছে কি আধার নাম্বার, এটা ঐচ্ছিক, অপশনাল। আপনি চাইলে আপনার যে আধার কার্ড আছে তার নাম্বারটা দিতে পারেন, নাও পারেন, এতে কেউ জবরদস্তি করবে না। তবে আমি আমার আপনাকে বলে রাখি, আমি যে ফর্ম ফিল আপ করেছি আমার আধার নাম্বার ওখানে দিয়ে দিয়েছি। আমি চোর ডাকাত না কি ভালো মানুষ? আমি কি ভোট চোর? আমি কি ওই আবাস যোজনার কাটমানি খোর নাকি? আমি কি এই হাইওয়ে এক্সটেনশনের টাকা তুলে খাওয়া লোক আমি নাকি?